আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যেই রেসিপিটি দেখাতে যাচ্ছি এটি হচ্ছে ঝালমুড়ির যে সিক্রেট একটা মশলা, আসল স্বাদের মশলাটা কিভাবে বানাবেন আপনারা, আমি আজকে আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত A to Z দেখানোর চেষ্টা করব। মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন, আপনারা একটু স্কিপ করবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন। নানান জনে প্রশ্ন করেন ভাই কীভাবে এগুলা বানানো হয়, কি আসে বিষয়ে, এগুলো সব কিছু আপনারা বুঝে যাবেন এই ভিডিও থেকে। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। প্রথমে আপনারা আমি 20 কেজি মুড়ির জন্য আমি এখানে রসুন নিয়েছি, রসুনগুলো প্রথমে ছেঁচে নিব। 20 কেজি মুড়ির জন্য আমি 1 কেজি রসুন নিয়েছি, এগুলো আমি ছেঁচে ভালো করে তারপর ভালো করে ছেঁচে নেবেন। রসুনগুলো প্রথমে আপনারা একটু ধুয়ে শুকিয়ে নেবেন, তাহলে এটার মধ্যে যে বালুটা থাকে সেটা চলে যাবে। এরকমভাবে আদা ছেঁচা করে নেবেন। আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এরকমভাবেই করবেন, তাহলে আপনারা আমার মতো করে ইয়ে করতে পারবেন। আমার ব্যবসার জগতে মুড়িটাই আমার সবচেয়ে বেশি চলে, সবচেয়ে মজাদার। তারপর এরকমভাবে আমি 20 কেজি মুড়ির জন্য আদা নিয়ে এসে আধা কেজি, এখানে আমি 250 গ্রাম ছেঁচে দিচ্ছি আর 250 গ্রাম ব্লেন্ডার করে দিব। তারপর আমি এখানে পেঁয়াজ নিয়েছি 1.5 কেজি। এই পেঁয়াজগুলো সুন্দর করে আপনারা কুচে নেবেন, কুচে রসুন ছেঁচাটা, তারপর আদা ছেঁচা, তারপর পেঁয়াজ কুচি, এগুলো একসাথে আপনারা একসাথে মিশিয়ে নিলেও কোনো সমস্যা নেই। এগুলা ভালো করে ইয়ে করে আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এরকমভাবে করতে চেষ্টা করবেন। ইনশাল্লাহ আশা করি আমার মতে আপনারা মুড়ির মশলাটা বানাতে পারবেন। এই মুড়ির মশলাটা আমার হিউজ পরিমাণ চলে, আমার এই মশলাটাই সবচেয়ে বেশি ভালো একটা সুস্বাদু দেয়। আমি যেরকমভাবে বানাই আপনারা এরকম করে বানাতে চেষ্টা করবেন। তারপরে আপনারা এখানে যে জিরাটা, এটা আমি আপনারা 100 গ্রাম জিরা নেবেন। 100 গ্রাম জিরা ভেজে যখন এটা থেকে ভালো একটা গ্রান বাইর হয় তখন আপনারা ব্লেন্ডার করবেন। তারপর আমি এখানে নিয়েছি আপনার ইন্ডিয়ান যে সিটিং মরিচটা, ওই জাল, ওই মরিচটা নিতে চেষ্টা করবেন, শুকনো মরিচটা। এটা আমি ভালো করে দেখেন কিভাবে ভেজে নিচ্ছি, এরকমভাবে আপনারা ভালো করে ভেজে নেবেন। ভেজে তারপর আপনারা এরকমভাবে ব্লেন্ডার করে নেবেন। ব্লেন্ডার করলে এরকম গুঁড়াটা হবে। এটা আপনার মুড়ির জন্য ভালো একটা ফ্লেভার দেয়, খুব ভালো একটা ইয়া হয়। এখন আমরা এগুলা চুলার মধ্যে নিব। আমাদের টোটালি সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমরা এগুলা চুলাতে দিব।
প্রথমে কড়াইটা গরম করে পানি যাতে না থাকে, তারপর আপনারা এরকমভাবে মশলাটা ইয়াটা আপনার আদা চেঁচা, রসুন চেঁচা, পেঁয়াজ কুচি এগুলো সব কিছু ঢেলে দিবেন। আমি আগেও ভিডিওতে আপনাদেরকে বলেছি, আপনারা যখন এই ইয়াগুলা দিবেন কড়াইয়ের মধ্যে, প্রথমে কিন্তু এগুলা ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে নেবেন, যাতে এটার মধ্যে কোনো পানির আর্দ্রতা না থাকে। ভালো করে শুকিয়ে নেবেন যাতে পানি না থাকে, তাহলে আর আপনাদের মুড়ি খুব তাড়াতাড়ি টেনে যাবে না। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কিভাবে এগুলা নেড়ে চেড়ে ভালো করে শুকাচ্ছি। এটার ভিতরে যে একটা পানি থাকে সেটা আমি কিভাবে শোষণ করে নিচ্ছি নাড়াচাড়া দিয়ে। এরকমভাবে আপনারা নেড়ে চেড়ে তারপর ভালো করে শুকিয়ে তারপর এটার মধ্যে তেল দিবেন। এখন আমরা এখানে তেল দিচ্ছি। আমরা এখানে তেল দিব 2 কেজি। 20 কেজি মুড়ির জন্য আমরা তেল নিয়েছি 20 কেজি। আমি এখানে সয়াবিন তেলটাই দিচ্ছি, আপনারা পাম অয়েল তেলটা দিতে চেষ্টা করবেন। আমার এখানে পাম অয়েল তেলটা আমি পাই নাই, যেহেতু এটা ঠান্ডা ইয়া জমে গেছে, এই কারণে আমি এটা পাইনি, আনতে পারিনি, এই জন্য আমি সয়াবিনটা দিয়ে বানাচ্ছি। পামটা বানালে গন্ধ করবে না, আর যদি আপনারা সয়াবিনটা বানান তাহলে কিন্তু কয়েক মাস গেলে মুড়ি থেকে একটা গন্ধ আসবে। যেহেতু আমার মুড়িটা বেশি তাড়াতাড়ি চলে, এই কারণে আমি এরকম ইয়া করি নাই। আমার এটা আমি যতগুলো মুড়ি বানাই আমার 2-3 দিন থাকে, বেচা হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন যদি একটু কম বেচা কিনে হয় তাহলে যে ইয়াটা পাম তেল দিয়ে বাড়তে চেষ্টা করবেন। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা যে আমি কীভাবে এগুলো ইয়া করতেছি। আপনারা এটা কিন্তু আস্তে আস্তে যে আমাদের পেঁয়াজ কুচি, আদা চেঁচা, তারপর রসুন চেঁচা, এগুলো কিন্তু আস্তে আস্তে আমরা এগুলো লালচে করে নিচ্ছি। এরকমভাবে আপনারা লালচে করে নেবেন যাতে এগুলা অনেক উপরে রাখলে যাতে টিপ দিলে মুড়মুড়া গুড়গুড়া গুঁড়া হয়ে যায়। এরকমভাবে লালচে করে নেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কিভাবে লালচে করে নিচ্ছি, তাহলে আর আপনাদের মুড়িটা কিন্তু তেনাবে না। আমি আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি যে আপনারা কিভাবে আমার মতো করে করবেন, তাহলে আর আপনাদের মুড়ি যেতে নিয়ে যে আপনারা যে প্রশ্ন করেন বা আপনারা যে সমস্যার সম্মুখীন হন সেটা আর হবে না ইনশাল্লাহ। তারপর আমি এখানে আপনারা 300 গ্রাম হলুদ দিবেন। 20 কেজি মুড়ির মধ্যে 300 গ্রাম হলুদ দিবেন। আমি এখানে 20 কেজি মুড়ির মধ্যে 300 গ্রাম হলুদ দিছি। তারপর এখানে আপনারা 300 গ্রাম ইয়া দিবেন, ধনিয়ার গুঁড়া দিবেন। আমি এখানে 250 গ্রাম খোলা যে মরিচের গুঁড়াটা এক নাম্বার যেটা, ওটা আমি 250 গ্রাম দিচ্ছি। 20 কেজি মুড়ির জন্য 250 গ্রাম খোলা মরিচের গুঁড়া দিচ্ছি। আর শুকনা শুকনা ব্লেন্ডার করে ভেজে ব্লেন্ডার করে দিচ্ছি ওখানে আধা কেজি।
তো বন্ধুরা, এরকমভাবে দেখতে পাচ্ছেন আমি কিভাবে বানিয়ে ফেললাম আমার পছন্দের, জনগণের পছন্দের, মানুষের পছন্দের যে রেসিপিটা, মশলা রেসিপিটা, ওটা আমি বানিয়ে নিচ্ছি। তারপর আপনারা স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন, কম বেশি সেটা আপনারা একটু টেস্ট করে তারপর দিবেন। তারপর বিট লবণ দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি যেভাবে যতটুকু দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন এরকমভাবে স্বাদ মতো দিতে চেষ্টা করবেন। কম বেশি হলে সেটা কম বেশি করে নেবেন। তারপর মুড়ির যে একটা স্বাদ গ্রান, সেটার জন্য একটা গরম মশলা দিয়ে দিবেন। বড় একটা প্যাকেট, আমি এখানে 20 কেজি মুড়ির জন্য যে এস্টিমেটটা করেছি সেটার মধ্যে আমি এক প্যাকেট বড় গরম মশলার প্যাকেট দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেট 200 গ্রামের একটা 100 গ্রামের টেস্টি সল্ট। তারপর এখানে দিয়ে দেবেন আপনারা 2 কাপ জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা ভেজে তারপর ব্লেন্ডার করে এরকমভাবে দিতে চেষ্টা করবেন, তাহলে এটা থেকে ভালো একটা ফ্লেভার আসবে। তো বন্ধুরা, আমাদের যে সিক্রেট যে মশলাটা, এটা হচ্ছে, এটা আমি আপনাদেরকে কোনো কিছু লুকাতে চেষ্টা করিনি, আমি ফুল ভিডিওটি আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছি। আপনারা এটা থেকে আপনারা ভালো করে শিখে তারপর আপনারা করবেন, তাহলে দেখবেন আপনার মুড়িটা কতটুকু টেস্ট হয়। আপনি যদি প্রমাণ না পান তাহলে কিন্তু আপনি বানাতে পারবেন না। ইচ্ছা করলে আপনি নিজেরা একটু এরকমভাবে বানিয়ে তারপর আপনারা খেয়ে দেখবেন কীরকম টেস্ট লাগে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, যদি একটু উপকার হয়, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সবার আগে আমার দেওয়া ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।